আজ ১২ জানুয়ারি ২০২৪ শুক্রবার। আজকে আপনার দিনটি কেমন যাবে চলুন দেখে নেই রাশিফল অনুযায়ী। মেষ রাশি, ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। পারিবারিক দ্বন্দ্বের অবসানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। পাওনা আদায়ে কৌশলী হন। প্রেমে সাফল্যের সম্ভাবনা আছে। দূরের যাত্রা শুভ। বৃষ রাশি, বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের দেখা পাবেন। প্রেমের ব্যাপারে কেউ আপনার মনের দরজায় আজ কড়া নাড়তে পারে। আর্থিক লেনদেন সতর্কতার সাথে করুন। মিথুন রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। ফেসবুকে কারো সাথে তথ্য দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটু সচেতন হন। রাজনৈতিক তৎপরতা শুভ। কর্কট রাশি, ব্যবসায়িক আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার পাশাপাশি লাভের পাল্লাও আজ ভারী হওয়ার সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। সিংহ রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে পড়ালেখার প্রচেষ্টা সফল হতে পারে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি বিশেষ শুভ। কন্যা রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে সুখবর দিয়ে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। রাজনীতিতে আপনার গুরুত্ব বৃদ্ধি পেতে পারে। তুলা রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। যৌথ কাজে সাফল্যের সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। সৃজনশীল কাজের জন্য সম্মাননা পেতে পারেন। বন্ধুর সাথে কোনো ভালো সম্পর্ক হতে পারে। বৃশ্চিক রাশি, বেকারদের কেউ কেউ ব্যবসায় হাত দিয়ে প্রাথমিকভাবে সাফল্যের দেখা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে বিরোধের নিষ্পত্তি হতে পারে। আর্থিক লেনদেন শুভ। জমি জমার ক্ষেত্রে ঝাই ঝামেলা হতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। ধনু রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। মকর রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রিয়জনের মন পেতে হলে তাকে তার পছন্দের কোনো জিনিস উপহার দিন। দূরের যাত্রা শুভ।
কুম্ভ রাশি, শিক্ষা কিংবা গবেষণায় অবদানের জন্য বিদেশ থেকে সম্মাননা পেতে পারেন। বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। প্রেম বিষয়ক জটিলতার অবসান হবে। আর্থিক লেনদেন শুভ। মীন রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে ভালো সুখবর দিয়ে। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। সৃজনশীল পেশায় আপনার সুনাম ছড়িয়ে পড়তে পারে। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে আগান। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।